ভাইফোঁটা বা ভ্রাতৃদ্বিতীয়া দু হাজার পঁচিশ। নমস্কার বন্ধুরা, ধর্মীয় ব্রতমালার নতুন একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের পর্বে থাকবে ভাইফোঁটা কবে, জানবো তার সঠিক দিন, তারিখ, সময়সূচি, ফোঁটা দেওয়ার শুভক্ষণ কখন, মন্ত্র, সকল কিছু জানবো। শাস্ত্রে দীপাবলিকে পাঁচ দিনের উৎসব হিসাবে ব্যাখ্যা করা হয়। ধনতেরাস থেকে এই উৎসবের সূচনা হয় আর সমাপ্তি ঘটে ভাইফোঁটার দিনে। প্রতি বছর কার্তিক মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে ভাইফোঁটা বা ভ্রাতৃদ্বিতীয়া পালিত হয়। ভাই বোনের ভালোবাসার প্রতীক এই উৎসব। এই দিন বোনেরা ভাইয়ের কপালে ফোঁটা দিয়ে তাদের দীর্ঘায়ু, সুখ, সৌভাগ্য কামনা করে। তাহলে এবছর ভাইফোঁটা দেওয়ার নিয়ম, শুভক্ষণ কখন আছে? দু হাজার পঁচিশ সালের কার্তিক মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথি শুরু হচ্ছে বাইশে অক্টোবর রাত আটটা ষোলো মিনিট থেকে এবং শেষ হবে তেইশে অক্টোবর রাত দশটা ছেচল্লিশ মিনিটে। তাই উদয়া তিথি অনুযায়ী তেইশে অক্টোবর বৃহস্পতিবার পালিত হবে ভাইফোঁটা। ভাইয়ের কপালে ফোঁটা দেওয়ার শুভক্ষণ কখন আছে? তেইশে অক্টোবর দুপুর একটা তেরো মিনিট থেকে তিনটে আঠাশ মিনিটের মধ্যে ভাইকে ফোঁটা দেওয়ার শুভ সময়, অর্থাৎ মোট দু ঘন্টা পনেরো মিনিট সময় থাকছে ভাইয়ের কপালে ফোঁটা দেওয়ার। ভাইফোঁটা কেন পালিত হয়? ভ্রাতৃদ্বিতীয়া বা ভাইফোঁটা পালনের পিছনে এক পৌরাণিক কাহিনীর উল্লেখ পাওয়া যায়। এই কাহিনী অনুযায়ী সূর্যের কন্যা যমুনা নিজের ভাই যমকে খুব ভালোবাসতেন। যমকে প্রায়ই নিজের বাড়িতে ভোজনের জন্য ডাকতেন, কিন্তু ব্যস্ততার কারণে যম বোন যমুনার নিমন্ত্রণ রক্ষা করতে পারতেন না। তবে বারবার বোনের আমন্ত্রণ পেয়ে অবশেষে বোনের বাড়িতে যান। তখন যমুনা যমকে ফোঁটা দিয়ে তাকে স্বাগত জানায় এবং তার আপ্যায়ন করে। প্রচলিত বিশ্বাস অনুযায়ী যেদিন যম যমুনার বাড়িতে যান সেই দিনটি ছিল কার্তিক শুক্লপক্ষের দ্বিতীয়া তিথি। বোনের আপ্যায়নে খুশি হয়ে যম তাকে প্রতিশ্রুতি চাইতে বললেন, যম যাতে প্রতি বছর এই তিথিতে তার বাড়িতে আসেন, এই প্রতিশ্রুতি চান যমুনা। যম তাতে সম্মতি প্রদান করেন, পাশাপাশি আশীর্বাদ দেন এই তিথিতে যমুনা নদীতে স্নান করলে অকাল মৃত্যুর ভয় দূর হবে। আবার যে ভাইয়েরা এই দিন বোনের বাড়িতে গিয়ে ফোঁটা নেবেন তারা দীর্ঘায়ু লাভ করবে, পাশাপাশি সুখ সমৃদ্ধি লাভ করবেন। ধর্মীয় বিশ্বাস অনুযায়ী মনে করা হয় এরপর থেকেই ভাইফোঁটা পালন করে আসছে ভাই এবং বোনেরা। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়ল কাটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। ভাই ফোঁটা দেওয়ার সময় ভাইয়ের মুখ হবে উত্তর বা উত্তর পশ্চিম দিকে এবং বোন ফোঁটা দেওয়ার জন্য বসবে, বোনের মুখ থাকবে উত্তর পূর্ব বা পূর্ব দিকে। সব বাঙালিদের কাছে ভ্রাতৃদ্বিতীয়া বা ভাইফোঁটা নামে পরিচিত। দেশের অন্যান্য রাজ্যে রয়েছে বিভিন্ন নাম। গোয়া, মহারাষ্ট্র, কর্ণাটক এই পার্বণ ভাই বীজ নামে পালিত হয়। ভারতের পশ্চিমাংশে এই উৎসব ভাই দুজ নামে পালিত হয়। আবার অন্যদিকে পশ্চিমবঙ্গের দার্জিলিং পার্বত্য অঞ্চল ও নেপালে এই উৎসব পালিত হয় ভাইটিকা নামে।